আসসালামু আলাইকুম। এস এস সি সাধারণ গণিতের অধ্যায় এক হতে পর্ব পাঁচ। এই পর্ব পাঁচে আমরা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ে যে প্রথম আটটা এমসিকিউ দিয়ে দেওয়া আছে, এই এমসিকিউ গুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই আসেন আমাদের এক নাম্বার যে কোশ্চেনটা, এখানে বলছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। তো আমরা কিন্তু মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা এটা একেবারেই প্রথম পর্বে ডিটেইলি আলোচনা করা হয়েছে। তো যাই হোক, মূলদ সংখ্যা বলা হয় যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে, সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাদেরকে আমরা বলি হচ্ছে মূলদ সংখ্যা। তো আমরা দেখব যে এদের মধ্যে কাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তো আমরা যদি খেয়াল করি এই যে zero point three, zero point three আমরা এখানে যদি এই যে এই যে থ্রির উপরে এখানে এই চিহ্নটাকে আমরা বলি পৌনঃপুনিক। এই যে থ্রি এই চিহ্নটাকে বলি পৌনঃপুনিক। পৌনঃপুনিক শব্দের অর্থই হচ্ছে বারবার, অর্থাৎ এই থ্রি শব্দটা বারবার রিপিট হবে, zero point three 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 three. তো এগুলো নিয়ে যাই হোক আগে আলোচনা করছি। তো এরকম পৌনঃপুনিক বিশিষ্ট সংখ্যা যদি থাকে তাহলে তাদেরকে আমরা দেখেন কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি, এই নিয়মটা আমরা দেখছিলাম যে প্রথমে নিয়ম হচ্ছে পুরা সংখ্যাটা লিখবো, এখানে আছে কত, তো এখানে মোট হয় হচ্ছে আমার তিন, আর পৌনঃপুনিক ছাড়া অংশ কত, তো পৌনঃপুনিক ছাড়া এখানে দেখতেছি শুধু জিরোই আছে, আর নিচে হচ্ছে যতগুলো পৌনঃপুনিক থাকবে ঠিক ততগুলো নয় দিই। সো তাইলে এটা আসবে হচ্ছে থ্রি মাইনাস জিরো থ্রি, আর নিচে হচ্ছে নাইন। সো থ্রি ভাগ নাইন, তিন নয়ের মধ্যে তিনবার যাবে, সো অ্যান্সার আসবে ওয়ান ভাগ থ্রি। তো আমরা দেখতেছি এই যে সংখ্যাটা, এটাকে আমরা পি বাই কিউ আকারে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। তো তাইলে অবশ্যই এটা একটা মূলদ সংখ্যা, এটা অমূলদ না। দেন আমরা খ নাম্বার অপশনটা যদি দেখি, খ নাম্বার অপশনে হচ্ছে দেখেন আছে হচ্ছে রুট সিক্সটিন ডিভাইডেড নাইন। তো রুট সিক্সটিন, ষোলোকে যদি আমরা রুট করি তাহলে দেখেন এগুলোকে যদি আলাদা আলাদা করে লিখি, এই রুটটা তো পুরাটার উপরেই আছে, তো চাইলে আমি এটাকে রুট ষোলো রুট নাইন এরকম লিখতে পারি। তো ষোলোকে রুট করলে আসে হচ্ছে চার, আর নয়কে রুট করলে আসে থ্রি। তো তাহলে এইখানেও আমার এই সংখ্যাটাকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারছি। সো এটাও একটা মূলদ সংখ্যা, এটা অমূলদ না। এরপর আমরা গ নাম্বার অপশনটা যদি দেখি, গ নাম্বার আছে হচ্ছে three root eight divided twenty seven.
সো কোনো একটা সংখ্যার উপরে এই যেরকম ঘনমূল বা এই যে থ্রি রুট যদি থাকে, তাহলে এই নিয়মটা তো আমরা জানি, এই যে এইট ভাগ টোয়েন্টি সেভেন এই পুরোটার পাওয়ার লিখতে পারবো ওয়ান ভাগ থ্রি। সো এইটকে আমরা লিখতে পারি হচ্ছে টু কিউব, আর টোয়েন্টি সেভেনকে আমরা লিখতে পারি হচ্ছে থ্রি কিউব, আর ওয়ান বাই থ্রি এই পাওয়ারটা আমার উপরেও আছে আবার নিচেও আছে। সো তাইলে এখানে এই থ্রি আর এই থ্রি কাটা যায়, এখানেও এই থ্রি আর এই থ্রি কাটা যায়, সো থাকে হচ্ছে টু ভাগ থ্রি। তাহলে আমরা দেখতেছি এই সংখ্যাটাকেও আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি। সো এটাও আমার মূলদ সংখ্যা। সো ঘ নাম্বার অপশনটা যদি দেখি আমরা, ঘ নাম্বার অপশনে দেখা যাচ্ছে ফাইভ ভাগ রুট থ্রি। তো ফাইভ ভাগ রুট থ্রি, আমরা এমনিতেও আরেকটা নিয়ম জানি যে কোনো পূর্ণ বর্গ নয় এমন একটা সংখ্যার যদি বর্গমূল হয়, রুট হয়, তাহলে সেটা অমূলদ সংখ্যা হয় নর্মালি। তারপরেও আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি, মানটা আসে হচ্ছে two point eight eight six seven five one এরকম ডট ডট, এরপরে আরো অনেক আসে। তো নর্মালি আমরা জানি যে দশমিকের পরে কোনো একটা মান যদি এই সংখ্যাগুলো যদি এমনভাবে আসে যেগুলো অনাবৃত না এবং অসীম টাইপের যদি থাকে, তাহলে আমরা সেটাকে বলি হচ্ছে অমূলদ সংখ্যা। সো তাহলে বোঝাই যাচ্ছে এখানে ঘ নাম্বার অপশনটা হচ্ছে অমূলদ সংখ্যা, কারণ এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করার মতো কোনো কৌশল নাই। যদি এরকম অসীম অনাবৃত হয়, অসীম অনাবৃত অর্থাৎ একই সংখ্যা বারবার না, মানে দশমিকের পরে বিভিন্ন এলোমেলো সংখ্যা আসতেছে এবং কার পরে কোনটা, যেমন এখানে ওয়ানের পরে কি হবে আমি নিশ্চিত না, তো এই টাইপের যদি সংখ্যা হয় তাহলে সেই ক্ষেত্রে সেটাকে তো আর ভাগ আকারে প্রকাশ করা যায় না, এই জন্য সেটাকে আমরা বলি হচ্ছে অমূলদ সংখ্যা। তো তাহলে এইখানে ঘ নাম্বারটা হবে হচ্ছে অমূলদ সংখ্যা। অথবা আপনি এভাবেও চিন্তা করতে পারেন পূর্ণবর্গ না, সেই সংখ্যার বর্গমূল অমূলদ, তাহলে এর ভাগফলটাও হবে হচ্ছে অমূলদ। দেন আমরা দুই নাম্বার অপশনটার দিকে যদি দেখি, এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা অনুশীলনীর উদাহরণ দুয়ে আমরা দেখছিলাম যে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার সাথে যদি এক যোগ করা হয় তাহলে সেটা পূর্ণবর্গ হয়। তো ওই সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারি গ নাম্বারটা হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর তিন নাম্বার অপশন যদি দেখি, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তো আপনাদের নর্মালি আমরা ক্লাস এইটে থাকতে এই যে ইরাটোস্থিনিস ছাঁকনি একটা পড়া আছে, তো সেইখান থেকে আপনার এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার জন্য আমার একটা ম্যাজিক্যাল ডিজিট আছে, এই যে মৌলিক সংখ্যা এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয়ের আমার একটা এরকম ওয়ার্ড ইয়া আছে যে টু টু সরি হচ্ছে four four two two three two two three two one। তো এই সংখ্যা থেকে আমরা আসলে দেখা গেছে এক থেকে একশো পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে সেটা আমরা সহজেই নির্ণয় করতে পারি, এইটা যদি আমরা এই ডিজিটটা যদি মনে রাখতে পারি। যেমন এই প্রথম ফোর দ্বারা বোঝাচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটা, আর এটা দ্বারা বোঝাচ্ছে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটা। আবার এই দুই থেকে সরি মানে এই একুশ থেকে তিরিশ এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা, আবার একত্রিশ থেকে চল্লিশ এর মধ্যেও মৌলিক সংখ্যা আছে হচ্ছে দুইটা, দেন হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যেও মৌলিক সংখ্যা আছে তিনটা, আবার একান্ন থেকে ষাট এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা, দেন একষট্টি থেকে সত্তর এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে দুইটা, একাত্তর থেকে আশি এর মধ্যে মৌলিক সংখ্যা থাকে হচ্ছে তিনটা, দেন হচ্ছে আমার একাশি থেকে নব্বই এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটা, একানব্বই থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে একটা। তো এই জিনিসটা মনে রাখতে পারলে আমরা সহজেই করতে পারি। যেমন যদি আমাকে কেউ বলে যে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে, তো তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আমরা দেখতেছি যে এই ডিজিটগুলা হয়। এভাবে বলে যে একচল্লিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা আছে, তো তাইলে আমরা এই যে একচল্লিশ থেকে পঞ্চাশ দেখতেছি তিনটা, তারপরে হচ্ছে এই যে আছে হচ্ছে দুইটা, পাঁচটা, এরপরে আছে হচ্ছে তিনটা, তাহলে আমার এখানে হচ্ছে সাতটা। তো আমরা বলতে পারি যে একচল্লিশ থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে সাতটা। তো এরকম আমরা বের করে নিতে পারি। তো যাই হোক, আমাদের এখানে কোশ্চেন ছিল এক থেকে দশ, তো এক থেকে দশ এর মধ্যে মৌলিক সংখ্যা আছে হচ্ছে চারটা। তো আমরা খ নাম্বার অপশনটা রাইট নিতে পারি। এরপরে আসি কোনটি পূর্ণ সংখ্যার সেট। তো পূর্ণ সংখ্যা কাকে বলে, এটার সংজ্ঞাটা হচ্ছে আমরা আগে পড়ে আসছি যে শূন্য সহ শূন্যের বড় সকল ধনাত্মক এবং শূন্যের ছোট সকল ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলাকে আমরা পূর্ণ সংখ্যা বলি, বা শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে বলা হয় হচ্ছে পূর্ণ সংখ্যা। তো আমরা যদি খেয়াল করি ক নাম্বার অপশনে এখানে আছে হচ্ছে জিরো টু ফোর, তো এখানে জিরো থেকে শুধু জোড় পূর্ণ সংখ্যার জিনিসগুলা দেওয়া আছে, মাইনাস টু মাইনাস ফোর। তো আমার কাছে জোড় চাইনি, পূর্ণ সংখ্যা চাইছে। খ নাম্বার অপশনে দেখলে দেখা যাচ্ছে zero one two dot dot, মানে এরপর Three four five six seven যত উপরে যেতে পারি, আর এখানে minus one minus two minus three minus four minus five যত নিচে যেতে পারি। সো এইখানে আমার দেখা যাচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলো আছে। সো তাইলে অবশ্যই এইটা হচ্ছে আমার পূর্ণ সংখ্যার সেট। আর এখানে নিচে এটা হচ্ছে শূন্য সহ আমার বিজোড় পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে, আর এখানে তো শুধু শূন্য থেকে চার পর্যন্ত বোঝাচ্ছে। সো এইগুলা অ্যান্সার হবে না, হবে হচ্ছে এটা, কারণ এখানে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাগুলোকে বোঝায়। পরবর্তীতে অনুশীলনীর পাঁচ নাম্বার এমসিকিউটা যদি দেখি, বাস্তব সংখ্যার ক্ষেত্রে বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো আমরা অনুশীলনীর এগারোর ক নাম্বারটাই কিন্তু দেখছিলাম যে বিজোড় সংখ্যাকে বর্গ করলে তার যে বর্গর মানটা আসে সেটাও একটা বিজোড় সংখ্যা হয়। সো এখানে এই এক নাম্বার কথাটা রাইট। দুই নাম্বার বলছে দুটি সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা, অর্থাৎ সংখ্যা বলতে আসলে এখানে দুটি জোড় সংখ্যা বোঝাইছে, দুটি জোড় সংখ্যা, দুটি জোড় সংখ্যার গুণফলের গুণিতক জোড় সংখ্যা। অর্থাৎ আমি যদি পরপর দুইটা জোড় সংখ্যা নেই টু আর ফোর, তো এদেরকে গুণ করলে আমি যেই গুণফল যে গুণিতকটা পাচ্ছি এটাও একটা জোড় সংখ্যা। টু ফোর, একইভাবে ফোর সিক্স, তো এটাও হয় হচ্ছে আমার একটা জোড় সংখ্যা। কিংবা আমি যদি নেই সিক্স এইট, তাহলে এটাও হবে হচ্ছে একটা জোড় সংখ্যা। বা বারো ইন্টু বারো, এই দুটোই তো জোড় সংখ্যা, তো এদের গুণফলও হবে হচ্ছে জোড় সংখ্যা। তো দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদাই জোড় সংখ্যা হয়, তাহলে এটাও ঠিক আছে। তিন নাম্বার বলছে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা। তো এটা আমরা একটু আগেই এমসিকিউ একে আমরা বলছিলাম যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যার বর্গমূল সবসময় অমূলদ হয়। তো তাহলে এখানে তিন নাম্বার কথাটাই ভুল দেওয়া আছে। সো অপশন হিসেবে আমরা নিতে পারি এই ক নাম্বারটা এক আর দুই। ছয় নম্বরে আসি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য। তো এটা আমরা সহজে যদি এভাবে চিন্তা করি যে তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে যে কোনো তিনটা নিলাম, সহজের জন্য আমি এক দুই তিন এই তিনটা ক্রমিক সংখ্যা নিলাম। এই তিনটা ক্রমিক সংখ্যাকে যদি আমরা গুণ করি one into two into three, তাহলে হবে হচ্ছে আমার সিক্স। তো এই ছয়কে আমরা দেখেন পাঁচ দিয়ে তো আর নিঃশেষে বিভাজ্য হবে না, সাত দ্বারাও হবে না, এগারো দ্বারাও হবে না, ছয় দ্বারা হবে। তার মানে এই যে ছয়কে ছয় দ্বারা ভাগ করতে পারি।
তো যে কোনো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সেটা হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য হতে পারে। যেমন ধরেন আমরা যদি আরো নেই, নিলাম হচ্ছে সাত আট নয়, তো সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর নয় হবে হচ্ছে পাঁচশো চার। তো এই পাঁচশো চার এটাকে যদি আমরা দেখেন ছয় দ্বারা ভাগ করি, তো তাহলে ছয় দ্বারা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তাহলে এই যে পাঁচশো চার এটাকে ছয় দ্বারা ভাগ করেন, তো প্রথমেই ছয় দ্বারা ভাগ করলে ধরেন আমরা যদি এইটুকু নেই পঞ্চাশ, তাহলে হচ্ছে ছয় নং চুয়ান্ন আর ছয় আটা আটচল্লিশ, তাহলে ছয় আটা নিলাম আটচল্লিশ, পঞ্চাশ থেকে আটচল্লিশ গেলে দুই, আর এই চার নামলে হবে হচ্ছে চব্বিশ। তো তাহলে এখানে চার ছয়, চার ছয় চব্বিশ। তো তাহলে দেখেন এই যে ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হইল। সো যে কোনো তিনটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলকে আমরা সর্বদা এই নিচের ছয় দ্বারা হচ্ছে ভাগ করতে পারি। দেন আবার সাত নাম্বার কোশ্চেনে বলছে এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখেন তো দেখেন এখানে এই যে অপশনগুলো যে দিছে, আমি সহজে এই কাজটা করতে পারি যে A square plus B square, ধরেন আমি এর সাথে যদি এই যে টু এ বি এটা যদি যোগ করি, তাহলে দেখেন এটাকে যদি একটু সাজায় লিখি, টু এ বিটাকে আগে নিলাম, two A B plus B square, তাহলে এই পুরাটা আমার আসতেছে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সো তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে আমি যদি টু এ বিটাকে যোগ করে নেই, টু এ বি যদি যোগ করে নেই, তাহলে আমার একটা পূর্ণবর্গ সংখ্যা পাওয়া যায়। এই জন্য আমি অ্যান্সার হিসেবে এটা নিতে পারি। বাকি এগুলো আপনারা যোগ করে ট্রাই করে দেখবেন সূত্রের মধ্যে হয় না। আট নাম্বার বলছে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে নিচের কোনটি বিজোড় সংখ্যা। আচ্ছা এখানে অপশনগুলো উঠানো হয়নি। এ স্কোয়ার খ নাম্বার অপশনে দিছে হচ্ছে বি স্কোয়ার, গ নাম্বার অপশনের প্লাস ওয়ান, আর ঘ নাম্বার অপশনে আছে হচ্ছে B square plus two. So আপনি খেয়াল করেন এ ও বি এই দুইটাই হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। তো জোড় সংখ্যাকে যদি আমরা বর্গ করি তাহলে সেটা তো সবসময় জোড় সংখ্যাই হয়, বিও জোড় সংখ্যা, সো এটাকে বর্গ করলে সবসময় জোড় সংখ্যাই পাওয়া যাবে। আর জোড় সংখ্যার বর্গের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে সেটা বিজোড় হবে, কারণ জোড় সংখ্যার বর্গ তো জোড়ই, আর জোড়ের সাথে এক যোগ করলে অবভিয়াসলি কি আসবে বিজোড়। যেমন ধরেন ফোর, ফোর কে স্কোয়ার করলে আসে ষোলো, এখন এই ষোলোর সাথে যদি এক যোগ করি তাহলে হবে হচ্ছে সতেরো, তাহলে সতেরো এটা কি হইলো আমার বিজোড়। তাহলে কোন একটা জোড় সংখ্যার বর্গ তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে সেটা বিজোড় সংখ্যা হয়, তাহলে এইটা হবে হচ্ছে অপশন।
আর জোড় সংখ্যার বর্গ একটা জোড় সংখ্যাই হয়, জোড় সংখ্যার সাথে টু যোগ করলে পরবর্তী জোড় সংখ্যা পাওয়া যায়, বিজোড় না। তো তাহলে এখানে অপশন হিসেবে আপনার হবে হচ্ছে গ নাম্বার। তো এই হচ্ছে আপনার অনুশীলনীর এক থেকে আট এমসিকিউ গুলো। আমরা নেক্সট পরবর্তী পর্বে আরো প্রশ্নগুলো সলভ করব। আজ এটুকুই, আল্লাহ হাফেজ।